সাম্য হত্যার বিচার চাই, সাম্যর হত্যাকারীদের ফাঁসি দাবি করছি এবং প্রকৃত আসামিকে পুলিশ এখনও গ্রেপ্তার করতে পারে নাই। পুলিশের গাফিলতি লক্ষ্য করা যাচ্ছে এবং সাম্য নিরাপত্তা দিতে ব্যর্থ হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রক্টরের পদত্যাগ দাবি করছি।
আমরা এক সপ্তাহেরও বেশি সময় ধরে এখানে অবস্থান কর্মসূচি পালন করছি। এখানে এবং shahbagh মোড়ে ঢাকা ইউনিভার্সিটিতে আমরা অবস্থান কর্মসূচি পালন করে আসছি। কারণ আপনারা জানেন যে নির্মমভাবে আমাদের ভাইকে হত্যা করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তার খুনিদেরকে গ্রেপ্তার করা হয়নি এবং খুনের সাথে যারা যারা জড়িত তাদেরকেও গ্রেপ্তার শনাক্ত করতে পারেনি তত্ত্বাবধায়ক সরকার। তাই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের দাবি, আমাদের ভাইয়ের খুনের হত্যার আমরা বিচার চাই।
অপরাধীদেরকে আসলে ধরার মানে ও ধরনের কোনো তৎপরতা আমরা দেখছি না। আমরা দেখেছি যে দু একজনকে ধরা হয়েছে, এগুলো আসলে সন্দেহভাজন, এগুলা যে মূল কোনো ঘাতক ছিল এই ধরনের কোনো প্রশাসন কোনোভাবেই নিশ্চয়তা আমাদেরকে দেয়নি। এখন আমরা আজকে যে দাবিতে আজকে এসেছি সেটা হচ্ছে আমাদের যারা সাম্য হত্যার যে মূল ঘাতক আছে তাদের দ্রুত সময়ের মধ্যে ধরা এবং নিরাপদ যে ক্যাম্পাসের দাবি সেটার জন্য আমরা আজকে আমাদের দাবি চলমান রেখেছি।
সাম্য হত্যার যে আসল খুনি তাদেরকে এখনো গ্রেপ্তার করা হচ্ছে না এবং তাদেরকে আইনের আওতায় না এনে বরং তারা নিজেরাই আরও বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে। তারই প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আজকে shahbagh এবং ইন্টারকন্টিনেন্টাল মোড়ে আমরা অবস্থান নিয়েছি এবং এই বিসি যদি এই প্রত্যক্ষ দোষীদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় না নিয়ে আসে তাহলে এই পর্যন্ত আমরা রাজপথে আছি, থাকবো।
শাহরিয়ার আলম সাম্যের প্রকৃত খুনিদেরকে গ্রেপ্তার করতে সরকার চরমভাবে ব্যর্থ হয়েছে বলে আমরা মনে করছি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন সরকারের নিকট যে চাপ প্রয়োগ করবে যে তাদের একজন শিক্ষার্থী খুন হয়েছে, এটি বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোভাবে চাপ প্রয়োগ করতে পারছে না। সুতরাং আমরা মনে করছি সরকার এই যে তদন্ত করতে চরমভাবে ব্যর্থ হয়েছে, খুনিদের গ্রেপ্তার করতে ব্যর্থ হয়েছে।